দর্শক, ছোট বাচ্চাদের ফ্রক কাটিং দেখাচ্ছি। এখানে আমি 2.5 গজ কাপড় নিচ্ছি। 2.5 গজে 33 ইঞ্চি লং ফ্রকটা আমি তৈরি করব। নিচে ছোট ধরনের কুচি হবে। তো আমি প্রথমে দুই বাস উপরের দুইটা ঘেরও আলাদা করে নিচ্ছি। তারপরে আমি বডি কাটবো। দুইটা ঘের উপর দিয়ে 12 ইঞ্চি, 12 উপরে বডিতে বাড়বে। তারপরে আমি কুচি দিব, কুচির জন্য ছোট বডির নিচে এই 2 ইঞ্চি 12, 2 14 ইঞ্চি উপরে বাদ দিয়ে আমি 33 ইঞ্চি ফরাকটা আমার 20 ইঞ্চি দুটো পাট করব। আবার আমি দেখাচ্ছি 14 ইঞ্চি আর 20 34। তো 34-এ উচিত যেহেতু ফরাক, নিচে বাড়তি তো কোনো দরকার নেই, হ্যাম হবে আমার 33 পরে টিকে যাবে। দুইটা ঘেরের পাটাকে করে নেব, এটা ফেলে আরেকটা 2.5 গজ কাপড় বাচ্চাদের গোল ফরাক যা বলে সেটা, সামনের এক পাট পিছনের এক পাট দুই পাট ঘের কেটে আমি রাখলাম। সামনের পাটটা কাটবো। দর্শক, সামনের পাটটা আমি ভাঁজ করলাম, ডবল ভাঁজটা আমার সামনের দিকে, এটা সাইডের 12 ইঞ্চি টিকবে। আমি 12টা 13 কাতরা 11 ইঞ্চি, 11 ডবলে 10.5, আমি এটাও নিলাম কাজ সহ, কাটে সেলাই সহ 11। পরের আমার 29 বাচ্চা, তো 29-এ 7.5 একটু কম নিলাম। আমার 27, 27 আমি 12.5, একসাথে বেশি, কমটা 27 এসে পড়ে। এই বন্ধুরা, এই এটা আমার পারফেক্ট সিলের হক 1 ইঞ্চি বাড়তি, এবং মোড়াটা 1 ইঞ্চি ডালু দিয়ে দাগ দিলাম। বাচ্চাদের মোড়া একটু বড়ই থাকে, অত মাপ মতো না, 6 ইঞ্চি, কারণ বাচ্চারা একটু লুজ টুস পড়বে, অত সবসময় একটু ঢোলা ঢালা থাকে। কোমরটা একটু ঢালু থাকবে, তাহলে ফিটিং হবে। হয়ে গেল বডিটা। এবার আমার পিছনের পাটটা ডবল করে নিলাম, চেন হবে, কিন্তু এটা আলাদা আলাদা। এই পিছনের পাটটা সামনের সাইডে টু পার্ট, কারণ এটা চেন হবে। সামনের সাইডটা রাখলাম, সামনের পাটটা তাহলে এই পিছনের পাটটা কাটলাম। বন্ধুরা, আর কোনো মাপামাপি নাই পিছনের পাটে, যেহেতু একই হয়ে গেল পিছনের পাট। কুচি হবে না, কিন্তু নিচে হবে, চেন হবে। পিছনের গলিটা গলাটা একটু কেটে দিলাম। বন্ধুরা, এটা কুচি, নিচের কুচি হবে। এরমটা বাস করে কেটে নিলাম। পারলে 4 পিস হবে, 2 পিসের সাথে 4 পিস কুচি বসবে, সমান সমান কুচি হলো, অর্ধেক সমান অর্ধেক কুচি। হাতাটা 3 কোয়ার্টার হাতা বাচ্চাদের।
11.5 থেকে 11 ইঞ্চি ছোট্ট, 2.5 ইঞ্চি নিচে ঢালুটা দিছি, বাচ্চাদের যেহেতু 2.5 ইঞ্চি নিচে ঢালুটা। বন্ধুরা ফ্রকটা কাটিং শেষ পর্যায়ে এটা আমার বডিটা দেখাচ্ছি। এটা ছোট কুচি হবে, ছোট ছোট এভাবে কুচি হবে। বডিটার সাথেও এভাবে এটাও কুচি হবে গোল ফরাক। বন্ধুরা, দর্শক, আমার চ্যানেলটা খুবই নতুন, ভ্রমণ করবেন।